Hello students, welcome back to our channel Genuine Study Room and hope you are all well. তো আজকের ভিডিওতে আমরা একটা Newspaper Report লিখব, যেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সবার জন্যই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং আমাদের চ্যানেলে কিন্তু মাধ্যমিক ABTA test paper থেকে গ্রামার এবং রাইটিংস, এছাড়া HS ABTA test paper থেকে গ্রামার, আনসিন প্যাসেজ এবং ইম্পর্টেন্ট রাইটিংসগুলো তোমাদের জন্য কিন্তু আপলোড করা হচ্ছে। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ওকে, তো চলো আজকে দেখে নেবো কি। দেখো কি বলেছে, write a report for a newspaper with the following information in about 100 words. মানে 100টা ওয়ার্ডের মধ্যে তোমাকে একটা Newspaper Report লিখতে হবে। এই যে নিচে যে পয়েন্টসগুলো দেওয়া আছে, হিন্টসগুলো দেওয়া আছে, এগুলোকে ফলো করে। দেখো এখানে পয়েন্টসগুলো আমরা একবার পড়ে নেব। Severe flood, wide areas of South Bengal from 20th to 23rd August this year, heavy rains and water released from dams, damage to life and property, drinks water and power supply affected, enteric diseases broken out, relief work, rescue of the flood victims. তাহলে এই হচ্ছে পয়েন্টস। তার মানে আমরা বুঝতে পারছি যে এটা একটা বন্যার কথা বলেছে, ঠিক আছে। সিভিয়ার ফ্লাড মানে একটা মারাত্মক বন্যা বা ভয়ঙ্কর একটা বন্যার কথা কিন্তু আমাদেরকে একটা Newspaper Report হিসাবে লিখে দিতে হবে। ওকে, তাহলে চলো আমরা সেই পেজে চলে যাই। তো চলে এসেছি সেই পেজটাতে, যে পেজটাতে আমি লিখে রেখেছি আগে। দেখো এখানে একটা টাইটেল দিয়েছি রিপোর্টের, devastating flood hits South Bengal. ঠিক আছে, তোমরা তোমাদের মতো করে একটা টাইটেল দিতে পারো, আমি কিন্তু এই টাইটেলটা ইউজ করেছি, devastating flood hits South Bengal. ঠিক আছে, তো তার আগে একটা কথা বলবো, যেটা হচ্ছে এই যে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই ওয়ার্ডগুলো তোমাদেরকে আগে জানা দরকার। হয়তো তোমরা অনেকেই ওয়ার্ডগুলো বাংলা মানে জানো, কিন্তু আমি প্রত্যেকের জন্যই কিন্তু এইটা লিখেছি, যেটা হচ্ছে তোমাদের সুবিধা হবে যে আমি এখানে কি কি লিখেছি সেটা বুঝতে, বাংলা অর্থটা বুঝতে, এবং যে পয়েন্টসগুলো আমাদেরকে দেওয়া ছিল, হিন্টসগুলো, সেগুলো ফলো হচ্ছে কিনা। ঠিক আছে, তো দেখো প্রথমে রিলেন্টলেস, এর বাংলা হচ্ছে অবিরাম, কম্বাইন্ড এর বাংলা হচ্ছে একত্রে, ওয়াইড স্প্রেড এর বাংলা হচ্ছে ব্যাপকভাবে, সাবমার্জড মানে হচ্ছে নিমজ্জিত বা জলমগ্ন, ডিলিউজ মানে হচ্ছে মহাপ্লাবন বা প্রলয়, সিগনিফিক্যান্ট মানে উল্লেখযোগ্যভাবে, তারপর হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার মানে অবকাঠামো, তারপর হচ্ছে সিভিয়ারলি মানে হচ্ছে গুরুতরভাবে বা মারাত্মকভাবে বলতে পারি, ইম্প্যাক্ট মানে হচ্ছে প্রভাব, ডিসরাপ্ট মানে হচ্ছে ব্যাহত করা, আর টায়ারলেসলি মানে অক্লান্তভাবে। ঠিক আছে, কম্পাউন্ডিং মানে যৌগিক প্রভাব, মাইজারি মানে হচ্ছে দুর্দশা, তারপরে ক্যালামিটি মানে হচ্ছে বিপর্যয়, তারপর হচ্ছে এন্টারিক মানে আন্তরিক, মানে আন্তরিক যে সমস্ত রোগ থাকে সেই রোগগুলো, তারপর হচ্ছে হেলথ কনসার্ন, স্বাস্থ্য উদ্বেগ, এভাকুয়েট মানে খালি করা বা অপসারিত করা, তারপরে স্ট্র্যান্ডেড রেসিডেন্টস মানে আটকে পড়া বাসিন্দারা, তারপরে সাস্টেইন, সাস্টেইন মানে কি টেকসই, তারপর হচ্ছে রিহ্যাবিলিটেট, রিহ্যাবিলিটেট মানে হচ্ছে পুনর্বাসন, আর হচ্ছে আনপ্রেসিডেন্টেড মানে হচ্ছে অভূতপূর্ব বা নজরবিহীন, ঠিক আছে। তাহলে এই ওয়ার্ড নোটগুলো তোমরা দেখে নিলে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরে খাতায় টুকে নিতে পারো। তো চলো আমরা যে লেখাটা লিখেছি সেইটা আমরা দেখে নিই, ঠিক আছে। তো প্রথমেই বলেছিলাম যে আমি একটা টাইটেল দিয়েছি যেটা হচ্ছে devastating flood hits South Bengal. তারপরে দেখো এখানে লিখেছি বাই এ স্টাফ রিপোর্টার। তোমরা কিন্তু ঠিক এই ফরম্যাটেই একটা রিপোর্ট লিখবে। রিপোর্টের তো একটা ফরম্যাট থাকে, তো হয়তো তোমরা জানো এই ফরম্যাটেই কিন্তু রিপোর্টটা লিখতে হবে। তো এখানে তুমি by a staff reporter, by অথবা বাই এ স্পেশাল করেসপন্ডেন্স লিখতে পারো, কিন্তু আমি এখানে বাই এ স্টাফ রিপোর্টার লিখেছি। তারপর দেখো শুরু করেছি কলকাতা 17th জানুয়ারি 2025। আমি এখানে একটা ডেট দিয়েছি। আর তোমরা কি করবে, যেদিন তোমরা এক্সাম দেবে সেই দিনের ডেটটাই কিন্তু তোমরা দেবে এখানে, ঠিক আছে। তো আমি এখানে প্লেস দিয়েছি কলকাতা, কলকাতা থেকে রিপোর্টটা আমি তৈরি করছি এবং ডেট হচ্ছে 17th জানুয়ারি 2025। তো দেখো প্রথমে কি লিখেছি, ফ্রম আগস্ট 20th হবে এখানে 20th to 23rd this year relentless heavy rains combined with the release of water from dams caused widespread flooding across vast areas of South Bengal. এর বাংলা মানে হচ্ছে কি যে from August 20th to 23rd this year, এই বছর 20শে আগস্ট থেকে 23শে আগস্ট রিলেন্টলেস হেভি রেঞ্জ, আমি বলেছিলাম রিলেন্টলেস মানে হচ্ছে কি অবিরাম, তাহলে অবিরাম প্রবল বৃষ্টিপাত, তার সঙ্গে মিশেছে কি, মিশেছে হচ্ছে release of water from dams, মানে হচ্ছে বাঁধ থেকে ছাড়া জল এবং এই যে 3 দিন ব্যাপী 4 দিন ব্যাপী যে অবিরাম বৃষ্টিপাত, সেই জল আর বাঁধ থেকে ছাড়া জল একত্রিত হওয়ার কারণে caused widespread flooding across vast area of South Bengal, মানে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা, দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় কিন্তু কি হয়েছে, প্রবল বন্যার দেখা দিয়েছে বা প্রবল বন্যার কারণ হয়েছে। তারপর কি লিখেছি দেখো, একটু আমি স্পেস দিয়েছি, প্যারা চেঞ্জ করেছি। তারপর লিখেছি the ডিলিউজ, ডিলিউজ মানে কি বলেছিলাম যে মহাপ্লাবন, তাই তো, বা প্রলয়। তাহলে the deluge caused significant damage to life and property, মানে এই যে মানে প্লাবন বা বন্যা হয়েছে সেইটা কি করেছে, জীবন এবং সম্পত্তির মানে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি করেছে, এরা ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। কেমন হয়েছে, উইথ হাউজেস ওয়াশড অ্যাওয়ে মানে ঘরবাড়ি সব ভেসে গেছে একদম, ক্রপস ডিস্ট্রয়েড ফসল সব ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার মানে কি বলেছিলাম অবকাঠামো, আর সিভিয়ারলি ইম্প্যাক্ট মানে কি কি হয়েছে তাহলে এই বন্যাতে, এই মহাপ্লাবনে কি হয়েছে, জীবন এবং সম্পত্তির ভীষণভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। এর ফলে বাড়িঘর পুরো ভেসে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে এবং পরিকাঠামো গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সিভিয়ারলি ইম্প্যাক্টেড হয়েছে, গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর কি লিখেছি দেখো, drinking water and power supply were disrupted মানে পানীয় জল এবং বিদ্যুৎ সরবরাহ কী হয়েছে, ব্যাহত হয়েছে। ডিসরাপ্টেড মানে কিন্তু ব্যাহত হওয়া। তারপরে হচ্ছে কি compounding the misery of the affected population, মানে এই যে যে দুটো বিষয়, একটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার আর একটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, এই দুটো বিষয় ব্যাহত হওয়ার কারণে একসাথে কি হয়েছে, এর যে মিলিত প্রভাব পড়েছে সেটা হচ্ছে দুর্দশার কারণ হয়ে পড়েছে, ঠিক আছে, মানুষের দুর্ভোগটা আরও বেড়েছে। Adding to the calamity, enteric diseases have broken out in many flood hit areas. তাহলে কী হয়েছে আরও যে এর সাথে সাথে মানে অ্যাডিং টু the calamity, এর সাথে সাথে কী হয়েছে যে এন্টারিক ডিজিজেস মানে আন্তরিক যে সমস্ত রোগ, মানে পেটের রোগ হতে পারে তোমার টাইফয়েড, তারপরে জ্বর, এগুলো তোমার হচ্ছে সব এন্টারিক ডিজিজেস। তো এই ধরনের যে সমস্ত রোগ সেগুলো ছড়িয়ে পড়েছে ম্যানি ফ্লাড হিট এরিয়াস মানে বিভিন্ন বন্যা কবলিত এলাকাগুলিতে। তারপরে কী বলেছে, heightening health concern, heightening health concern মানে এতে কি হয়েছে, স্বাস্থ্যের উদ্বেগ মানে স্বাস্থ্য নিয়ে উদ্বেগ কিন্তু আরও বেড়েছে, ঠিক আছে। চলো তাহলে পরে কি লিখেছি দেখে নাও। তোমরা এটা কিন্তু স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনশটটা নিয়ে তোমরা পরে খাতায় টুকে নিতে পারো, লিখে নিতে পারো, তাতে তোমাদের সুবিধা হবে। দেখো তারপরে কি লিখেছি আমি, তারপরে লিখেছি relief and rescue operations are under way, তার মানে ত্রাণ ও উদ্ধার কার্য, রিলিফ অ্যান্ড রেস্কিউ অপারেশন, ত্রাণ ও উদ্ধার কার্য ও আর আন্ডার ওয়ে মানে চলছে, with government agencies and local organisations মানে সরকারি সংস্থা এবং যে সমস্ত স্থানীয় সংগঠনগুলি আছে, working tirelessly to evacuate stranded residents, তারা মানে অক্লান্ত পরিশ্রম করছে, তারা কি করতে, এভাকুয়েট করতে। এভাকুয়েট মানে কি বলেছিলাম যে খালি করতে বা অপসারিত করতে, এভাকুয়েট করতে কাদেরকে, স্ট্র্যান্ডেড রেসিডেন্টসদেরকে, মানে আটকে পড়া যে সমস্ত বাসিন্দারা আছে তাদেরকে উদ্ধার করার জন্যে।
অ্যান্ড প্রোভাইডেড এসেনশিয়াল সাপ্লাইজ, এবং তারা কী করছে, প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী সেগুলো প্রোভাইড করছে, যোগান দিচ্ছে। কী কী জিনিস, ইনক্লুডিং কী কী জিনিস, সেগুলো হচ্ছে food, clean water and medicines. তাহলে এই সমস্ত জিনিসগুলো দিয়ে তাদেরকে তারা কী করছে, এগুলো জিনিস তাদেরকে যোগান দিচ্ছে, তাদেরকে সাহায্য করছে। তারপর দেখো, however the scale of devastation demands sustained efforts to rehabilitate the victims and restore normalcy. তবে যাই হোক, the scale of devastation demands sustained efforts, মানে একটা দীর্ঘমেয়াদী প্রচেষ্টার প্রয়োজন, একটা দীর্ঘমেয়াদী প্রচেষ্টার প্রয়োজন। কি করতে, টু রিহ্যাবিলিটেট the victims, মানে যারা দুর্দশাগ্রস্ত তাদের পুনর্বাসনের জন্য, অ্যান্ড রিস্টোর নর্মালসি, এবং পরিস্থিতি স্বাভাবিকভাবে আবার ফিরিয়ে আনার জন্য। তারপর হচ্ছে the affected people for immediate assistance to rebuild their lives after this unprecedented calamity.
Are appealing.
দুর্দশাগ্রস্ত যে সমস্ত মানুষেরা আছে তারা কিন্তু আবেদন করছেন, তাই তো? কিসের জন্য আবেদন করছেন? ফর ইমিডিয়েট অ্যাসিস্ট্যান্স, মানে অবিলম্বে সহায়তার, ঠিক আছে, মানে খুব জলদি তার সহায়তা দরকার। কিসের জন্যে সাহায্য দরকার তাদের? টু রিবিল্ড their lives, মানে তাদের জীবনটাকে আবার পুনর্গঠন করার জন্যে, তাদের বাসস্থানগুলোকে আবার ঠিকভাবে তৈরি করার জন্যে। আফটার this unprecedented calamity, এই যে মানে নজরবিহীন যে প্রলয়টা হয়েছে, ক্যালামিটি, বিপর্যয়টা হয়েছে, দেখো বিপর্যয়, তো এই যে নজরবিহীন যে বিপর্যয়টা হয়েছে, সেই বিপর্যয়ের পরে প্রত্যেকেরই লোকেরা কিন্তু, দুর্দশাগ্রস্ত লোকেরা অ্যাপিল করছে যে তাদেরকে অবিলম্বে সহায়তা প্রদান করা হোক, তাদের ঘরবাড়ি এবং তাদের জীবন যাতে পুনরায় তারা আবার গঠন করতে পারে। ওকে, তাহলে এই হলো একটা newspaper report. এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এখান থেকে। এবং তোমাদেরকে বলেছি যে এই যে পার্টটা ওয়ার্ড নোট, এটা কিন্তু তোমাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। এইটার যে অর্থ প্রকাশ হচ্ছে বা মনে রাখার জন্য পয়েন্টসগুলো তোমরা কিন্তু এগুলো লিখে নেবে খাতায়, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তা দেখো আমি লিখেছি, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের কি কি ডিমান্ড সেগুলো কিন্তু কমেন্ট করে জানাবে। তো যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে, ঠিক আছে। তো thank you for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care.